আসসালামু আলাইকুম guys, welcome to my another vlog. আজকে আপনাদের নিয়ে যাচ্ছি বাংলাদেশে। আপনারা জানেন জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে মধুপুর আনারস। সেই মধুপুর আনারস দেখতে যাচ্ছি আমরা, যেটা ইতিমধ্যেই জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। আমরা যাচ্ছি সাগর দিঘির থেকে সরাসরি কারোবাজার রুটে। এখানকার পরিবেশটা কিন্তু অসাধারণ, কারণ চতুর্দিকে অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে, সবুজ প্রকৃতি। এই রাস্তাটা আমার কাছে অনেক ভালো লাগে, মাঝে মাঝে আসে এখানে বেড়াতে। আজকে আমরা আপনাদের সাথে সেই জিআই পণ্য আনারসের কিছু ভিডিও শেয়ার করব। দেখতে দেখতে আমরা কিন্তু গারো বাজারে চলে আসছি। আজকে হয়তো একটু যানজট বাজবে, কারণ হাটের দিন। এখানে প্রচুর আনারস কলা উঠে। দেখেন এই যে কলা, এখানে কিন্তু কলা হাটটা অনেক বড়, কিন্তু রাস্তার মাঝে হাটটি বসানো হয়েছে, যার কারণে এখানে যানজট বাজে। সম্ভবত আজকে হাটে ব্যাপারই কম, কলা বিক্রি কম হচ্ছে। এখানে হাট মূলত সকাল সকালই শেষ হয়ে যায়, আমরা একটু দেরিতে আসছি। এই যে দেখতে পাচ্ছেন আনারস, আনারসের মোটামুটি সিজন কিন্তু এখন প্রায় শেষের দিকে। এই যে ব্যান ভর্তি, দেখেন কত সুন্দর সুন্দরভাবে আনারস সাজিয়ে নিয়ে আসছে এরা। কিন্তু সম্ভবত আজকে ব্যাপারই কম, যেহেতু আনারসের সিজন শেষ হয়ে গেছে, ওই রকম আনারস এখন আর উঠে না, তাই ওই রকম ভিডিও আপনাদের উপহার দিতে পারলাম না। এই দেখতে পাচ্ছেন আনারস। কাকা, আনারস খেতের আপনার নাকি না? আনারস এগুলো কি বিক্রি হয়েছে নাকি? ব্যাপারই নাই, ব্যাপারই কম। আনারস নিয়ে আসছেন, ব্যাপারই নাই। কলা হাটে দেখলাম ব্যাপারই কম। সুপ্রিয় দর্শক, শুনতে পারলেন হাটে ব্যাপারী একদম কম, সবাই কিন্তু আনারস নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু আসলে বিক্রি করার মতো ওইরকম পাইকার নাই।
এখানে দেখেন সবাই কিন্তু গাড়ি ভর্তি আনারস নিয়ে আসছে, কিন্তু কোনো ব্যাপারই নাই। যেহেতু কয়েকদিন যাবৎ টানা বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাটের অবস্থা ভালো না। একটা দৃশ্য আপনাদের দেখাই, দেখেন একটা সাইকেলে কতগুলো আনারস নিয়ে আসছে ওনারা। ভাই, এগুলো বিক্রি হয়েছে? আনারস বিক্রি হয়েছে? একটা জায়গার মধ্যে কয়টা আনারস আছে? 100। আপনাদের ক্ষেতের নাকি? আপনাদের ক্ষেতের? এগুলো কি আপনাদের ক্ষেতের আনারস? ক্ষেতের, নিজেদের ক্ষেতের না? কি রকম দাম হচ্ছে ভাই? 30 টাকা বলছে, বিক্রি করেন নাই? কত হলে বিক্রি করবেন?
35, 36।
35, 36। আনারস তো অনেক বড় বড় ভাই, এত তো কম দাম। আপনি ক্ষেতের আনারস?
হ্যাঁ, ক্ষেতের।
স্বাদ কীরকম এগুলো খাইতে?
না, বেশি স্বাদ না।
স্বাদ না? বড় আনারস দেখে।
ভিতরে সাদা।
মেডিসিন দেওয়া?
মেডিসিন দেওয়া।
এগুলো মেডিসিন দেওয়া আসলে অতটা স্বাদ হবে না।